হাই দেয়ার, কী অবস্থা সবার? একজন গরিব অসহায় ভাইয়ের জন্য আজকের এই বাড়ির ডিজাইনটি তৈরি করা হয়েছে। এই বাড়িটির আর্থিক অবস্থা খুবই খারাপ। তিনি আপাতত ছোট্ট একটি রুম করে বিয়েটা করতে চান, তার জন্যই এক রুমের একটি বাড়ি। আশা করি এই বাড়ির ডিজাইনটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। আপনাদের চাহিদা যদি ভিন্ন হয়, অর্থাৎ আপনারা কত রুমের বাড়ি তৈরি করতে চান, কত টাকার মধ্যে বাড়ি তৈরি করতে চান, কমেন্ট করে আমাদের অবশ্যই জানাবেন। আমরা চেষ্টা করব আপনাদের চাহিদা অনুযায়ী একটা বাড়ির ডিজাইন তৈরি করে দেওয়ার জন্য। এই বাড়িটি চাইলে আপনারা উপরে ঢালু আকারেও ছাদ ঢালাই দিতে পারেন, আবার চাইলে টিনের চালা দিয়েও তৈরি করতে পারেন। আবার আপনারা চাইলে স্ক্রিনে দেখানোর মতো করে উপরে ছাদ ঢালাই দিয়েও তৈরি করতে পারেন। কোনভাবে তৈরি করলে কত টাকা খরচ যাবে সব কিছুই আমরা বিস্তারিত দেখব। চলেন আমরা টু ডি ফ্লোর প্ল্যানটা একটু দেখি। দেখেন, এই বাড়িটা তৈরি করা হয়েছে মাত্র চোদ্দো ফিট বাই বিশ ফিট জায়গা নিয়ে। টোটাল ফ্লোর এরিয়া হচ্ছে আমাদের দুইশো আশি স্কোয়ার ফিট। এই বাড়িতে শুধুমাত্র হচ্ছে আমরা একটা বেডরুম পাবো, সাথে থাকবে হচ্ছে একটা কিচেন এবং এইদিকে হচ্ছে একটা টয়লেট থাকবে এবং সামনে ছোট করে হচ্ছে একটা পোর্চের মতো একটা বারান্দা থাকবে। এই বাড়িটি যদি আপনারা উপরে ঢালু আকারে ছাদ ঢালাই দিয়ে করেন, সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে প্রায় সাড়ে তিন থেকে চার লাখ টাকার মতো। আর যদি আপনারা সমানভাবে ছাদ ঢালাই দিয়ে তৈরি করেন, সেক্ষেত্রে আপনাদের খরচ পড়বে সাড়ে তিন লাখ টাকার মতো। আর যদি উপরে টিনের চালা দিয়ে কেউ তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনাদের প্রায় তিন লাখ টাকার মতো খরচ লাগবে। তো এই বাড়ির ডিজাইনটি আপনাদের কেমন লাগলো এটা অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, আর পছন্দ না হলে বা ভালো না লাগলে অবশ্যই ডিসলাইক দিবেন এবং আপনার চাহিদা ভিন্ন হলে কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।